My teachers are very good and kind. I love my teachers.
Ismi Mariam Zahra Hussain.
আমি আনন্দিত।
আমার খুব ভালো লাগে। আমি বক্তব্য দিছি।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
এ যেন কচিকাঁচার মেলা। প্রতিষ্ঠার দুই বছরে নতুন নতুন শিক্ষা কার্যক্রমে সবাইকে চমকে দেওয়া প্রতিষ্ঠান বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার কিন্ডার গার্ডেনের গ্র্যাজুয়েশন সিরিমনি দ্বিতীয়বারের মতো সম্পন্ন করেছে প্রতিষ্ঠানটি। উন্নত বিশ্বের শিক্ষার আদলে এ অনুষ্ঠানটি প্রথমবারের চেয়ে আরো জাঁকজমকপূর্ণভাবে শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক আর অতিথিদের পদচারণায় বিয়ানীবাজার পৌর এলাকার সুকাতলায় নিজস্ব ক্যাম্পাসের মাঠে শনিবার সকালে অনুষ্ঠিত হয়। কোরআন তেলাওয়াত ও হামনাতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিয়ানীবাজার গোলাপগঞ্জ উন্নয়ন ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিভিন্ন পরামর্শমূলক বক্তব্য রাখেন।
মর্নিং শোজ the day একটা কথা আছে ইংরেজিতে, যে সকালই বলে দে দিনটা কেমন হবে। এই শিক্ষা প্রতিষ্ঠানের যে চরিত্র, যে ক্যারেক্টার, যে ম্যানেজমেন্ট, বিশেষ করে এই শিক্ষা প্রতিষ্ঠানের যে মূল ভিত্তি সেটি হচ্ছে কোরআন, সেটি হচ্ছে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার পক্ষ থেকে সবচেয়ে বড় যে নিয়ামত দিয়ে ধন্য করেছেন সেটি হচ্ছে ইসলাম। আজকে যারা গার্ডিয়ান এসেছেন তাদের সবার প্রতি অনুরোধ থাকবে যে ইসলাম কোনো ব্যক্তিগত বিষয়ের নাম নয়। এটা ইসলাম ব্যক্তিগতভাবে যেমন মানতে হবে, পারিবারিকভাবে মানতে হবে, সামাজিকভাবে মানতে হবে, রাষ্ট্রীয় জীবনে মানতে হবে। আমাদের এই ছেলেরা মেয়েরা আগামী দিনে ইসলামকে রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়নে তারা অবশ্যই এক একজন দিকপাল হয়ে আগামীর এক একজন তারা জাতির সৎ, কর্মঠ এবং যোগ্য নেতা নেত্রী হয়ে নেতৃত্ব হিসেবে তারা গড়ে উঠবে। তারা শুধু বাংলাদেশ নয়, আগামীর বিশ্বকে নেতৃত্ব দিবে, সেই ধরনের যোগ্য হিসেবে তারা গড়ে উঠুক। আজকের এই সুন্দর আয়োজনে আমাকে দাওয়াত দেওয়ার জন্য এবং আজকের এই সুন্দর আয়োজনের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার ইনস্ট্রাক্টর নাইম আহমেদের সঞ্চালনায় গ্র্যাজুয়েশন সেরিমনি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ আব্দুল লতিফ। হামনাত, শিক্ষামূলক নাটিকা সহ বিভিন্ন রকমের উপস্থাপনায় উপস্থিত সবাইকে মুখরিত করেন মাদ্রাসার শিক্ষার্থীরা।
দমে দমে তন মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
الرحيم.
এখন দেখ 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 কত ফানি ভিডিও এসেছে, দেখ। ইস, এগুলো কি?
অনুষ্ঠানে শিক্ষার্থী ও অভিভাবকদের উদ্দেশ্যে ভার্চুয়ালি অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার vice chairman Aminuddin.
Today's kindergarten graduation program, all of the little cute graduated students who are sitting in front of us. The great congratulations to all of you for the successfully completed your first stage of studies life. Yes, today is your day. Dear children, I like to thank all of you and your respected teachers, your parents, those are help you work it very hard to learn more every day. অত্যন্ত মনোরম ও সুশৃঙ্খল পরিবেশে আমাদের শিক্ষা কার্যক্রম, আমাদের পাঠদানের নমুনা, পড়ালেখা, গুণগত মান দেখে আমাদের কাছে ইতিমধ্যে একটি অফার এসেছে বিশ্বের নাম করা একটা ইসলামিক সংস্থার পক্ষ হতে, যে আমরা বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসাকে টার্গেট করে রেখেছি। আপনারা যখন প্রতিষ্ঠানের ছাত্ররা দাখিল আলিম পাশ করবে, তখন আমাদের স্পন্সরে আমরা অভিভাবক চাইলে আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার সুযোগ করে দেব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই সম্মানিত উপস্থিতি, আমি সব সময় বলে বলি, বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসা হচ্ছে বিয়ানীবাজার বাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে একটি রহমত স্বরূপ।
এরপর আগত অতিথিদেরকে নিয়ে কিন্ডার গার্ডেনের উত্তীর্ণ শিক্ষার্থীদের হাতে সনদপত্র তুলে দেন বিয়ানীবাজার গোলাপগঞ্জ উন্নয়ন ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম উদ্দিন। এ সময় শিক্ষার্থীরা আনন্দ চিত্তে প্রতিষ্ঠানের ব্যাপারে তাদের বক্তব্য তুলে ধরেন।
আমি আনন্দিত, আজকে গ্রাজুয়েট হয়েছি, আমার খুব ভালো লাগছে। আমি বক্তব্য দিছি আর গ্রাজুয়েশনের কবিতা ভালো লাগছে। কেজি টু গ্রাজুয়েশন সার্টিফিকেট ভালো।
শিক্ষার্থীদের নিয়ে এমন আয়োজনে মাদ্রাসা কর্তৃপক্ষকে ভূয়সী প্রশংসায় ভাসান অভিভাবকরা। সন্তানদের সাথে তাদের ফটো সেশন আনন্দ চিত্তে উপভোগ করেন তারা।
এরকম পরিবেশ আমার জানা মতে বিয়ানীবাজারে আর কোনো মাদ্রাসায় নাই।
খুব সুন্দর একটা দিনের সাক্ষী হইয়া রইলাম। বিয়ানীবাজার আমি কোনো সময় দেখছি না এলা একটা প্রোগ্রাম, এলা একটা প্রোগ্রামের আয়োজন কেউ করছে। আলহামদুলিল্লাহ, আমি অতটুকু সন্তুষ্ট যে আমার বাচ্চাইন একটা বালা দিকে যার, বালা পরিবেশের দিকে যার।
দুই হাজার তেইশ সালও এটা গ্রাজুয়েশন প্রোগ্রাম হয়েছিল, আমরা আমি উপস্থিত আসলাম। আলহামদুলিল্লাহ, আজকের অনুষ্ঠান অনেক সুন্দর হয়েছে।
আমাদের বাচ্চাকে ভর্তি করে অনেক উন্নত উন্নতি পেয়েছি এবং ভবিষ্যতে বাচ্চারা অনেক ভালোভাবে লেখাপড়া করতে।
আমার দেখা মতো এই প্রোগ্রামটা অত্যন্ত সুন্দর এবং ভালো মানের প্রোগ্রাম হয়।
বাচ্চাদের উৎসাহ উদ্দীপনা বাড়বে এরকম প্রতিষ্ঠানের মাধ্যমে।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জিলালুল কুরআন সোসাইটির সভাপতি মাওলানা ফয়জুল ইসলাম, বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি মোস্তফা উদ্দিন, মাদ্রাসার শিক্ষার্থী সহ শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ।
আমরা কেজি টু একটি সেকশন,
প্রাইমারি আরেকটা সেকশন, হাই আরেকটা সেকশন। এই ছোট ছোট সোনামণিরা যখন তাদের কেজি সেকশনকে শেষ করে তারা প্রাইমারি সেকশনে যাচ্ছে, তাদেরকে বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসা দুই হাজার তেইশ সালে গ্র্যাজুয়েশন দিয়েছেন এবং দুই হাজার চব্বিশ সালেও দিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে এই পর্যায়ে সিলেট জেলায় বিয়ানীবাজারে প্রথম গ্র্যাজুয়েশন বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসা দিয়েছেন। এটা বাংলাদেশের জন্য একটি ইতিহাস এবং ঐতিহ্য হয়ে থাকবে ইনশাআল্লাহ।
Graduation is the most significant stage of human life. All emotion gather at such a time and such smiling, joyful worries. I ensure you that this program shall be full of excitement and will create a some outstanding memories for us all.
দুই হাজার তেইশ সালে যাত্রা শুরু করেছিল বিয়ানীবাজার আইডিয়াল মাদ্রাসা। ইতিমধ্যে উপজেলা জুড়ে ব্যাপক সুনাম ছড়িয়ে পড়েছে তাদের ব্যতিক্রমী শিক্ষা কারিকুলামের জন্য। এ কারণে দিন দিন আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে গঠিত প্রতিষ্ঠানটি শিক্ষার্থী ও অভিভাবকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে উঠেছে।